হাদিস বর্ণনা করা হয় যা বিভিন্ন গ্রন্থে রয়েছে। তার মধ্যে রয়েছে দালাইলুন নবুওয়াহ নামক গ্রন্থ, যা ইমাম বাইহাকি রচনা করেছেন। তারপরে মুস্তাদরাক হাকিমেও এই হাদিসটি এসেছে, কিন্তু এই হাদিসটি বিশুদ্ধ নয়, বরং এটা মাউজু, বানোয়াট হাদিস, মিথ্যা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, অথচ তিনি বলেছেন মর্মে প্রচার করা হয়েছে। এটা মিথ্যা হাদিস। এই জন্যই যেহেতু এই হাদিসের ভাষ্য যা, এই হাদিসে যা বলা হয়েছে তা থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেটা সবচেয়ে প্রিয় সেটা আল্লাহর কাছে প্রিয় নয়, আল্লাহর কাছে যেটা প্রিয়, যে শহরটি সবচেয়ে প্রিয় সেই শহরটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় নয়। এটা হতেই পারে না, এটা হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটা সবচেয়ে প্রিয়, তার সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু, সর্বশেষ নবী, যাকে খলিল হিসেবে গ্রহণ করেছেন আল্লাহ তাআলা, তার কাছে সেটা প্রিয় হবে না, এটা হতেই পারে। বরং আমাদের ঈমান, আমাদের আকীদা, কোরআন এবং সুন্নাহের দাবি হচ্ছে আল্লাহর কাছে যা প্রিয় সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও প্রিয়।
هترد ولا
অথচ এই হাদিসে বলা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, হে আল্লাহ, আপনি আমার কাছে সবচেয়ে প্রিয় ভূখণ্ড মক্কা থেকে আপনি বের করে দিচ্ছেন, কাজে আপনি আমাকে আশ্রয় দিন সেখানে যেই যেই স্থানটি আপনার কাছে সবচেয়ে প্রিয়, অর্থাৎ মদিনায়। তাহলে এর এর ভাষ্য বা মতন, আরবিতে মতন বলা হয় হাদিসের যে মতন, মূল বক্তব্য, এটাও সাংঘর্ষিক ইসলামী আকীদার সাথে। এছাড়া এই হাদিসের সনদে এমনও ব্যক্তি রয়েছেন যে ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে যে এদের হাদিস গ্রহণযোগ্য না। অধিকাংশ আলেম এই জন্য এই হাদিসটিকে মৌজু বলেছেন। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, তারপরে ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ, ইমাম ফাতান্নি, ইমাম যাহাবী সহ আরো অনেকেই হাদিসটিকে মৌজু বলেছেন, একদম বানোয়াট হাদিস বলেছেন। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা প্রিয়, একজন মুমিন মুসলমান যে নিজেকে মুমিন দাবি করে তার কাছেও সেটা প্রিয় হতে হবে। আর সেই ব্যক্তি যদি হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আমরা বলতে পারি যে আল্লাহর কাছে যেটা প্রিয় সেটা নবীর কাছে প্রিয় ছিল না? অসম্ভব। অতএব আমরা এই জাতীয় কথা বলা থেকে সতর্ক হই। এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের আকীদা থাকতে হবে মক্কা এবং মদিনার ব্যাপারে এমন যে মক্কা এই শহরটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পৃথিবীতে যত শহর, যত ভূখণ্ড রয়েছে সবগুলোর চেয়ে বেশি প্রিয় ছিল এবং সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং সবচেয়ে বেশি বরকতপূর্ণ এবং কল্যাণময়। আর এই জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মক্কাকে উদ্দেশ্যে, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, ইন্নাকে, হে মক্কা, নিশ্চয়ই তুমি লাখাইরু আরদিল্লাহ, আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ জমিন, কল্যাণময় জমিন, উত্তম জমিন। ওয়া আহাব্বু আরদিল্লাহ ইলাল্লাহ, এবং আল্লাহর কাছে আল্লাহর এই জমিনের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ জমিন হচ্ছে তুমি। এটাই হবে আমাদের বিশ্বাস। এই হাদিসটি বিশুদ্ধ। সম্মানিত দিনী ভাইয়েরা, মদিনার অসংখ্য ফজিলত রয়েছে। আমাদের এখানে সময় যেহেতু সীমিত, সব বিষয় আমি এখানে উল্লেখ করতে পারবো না সময়ের দিক বিবেচনায়। তাছাড়াও আমার আলোচনার দ্বিতীয় পর্বে হজ বিষয়ে আলোচনা শুরু করব। যদিও হজের বিস্তারিত বিবরণী গত সপ্তাহে ঠিক এই জায়গায় বৃহস্পতিবারে শেষ করেছিলাম, আবারও এই সপ্তাহে নতুন করে শুরু করব এই বিষয়ে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুন। আপনারা নিজেরা শ্রবণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতিতে হজ সম্পাদন করার তৌফিক পান। রব্বুল আলামিনের কাছে এই কামনা করছি। আল্লাহুম্মা আমিন।